আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন যে বাংলাদেশ নির্বাচন কমিশন পদে বিভিন্ন ক্যাটাগরির পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে বিভিন্ন ক্যাটাগরিতে, এখন তার তো পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, আটই আগস্ট ও পনেরো আগস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন বিষয়টা হলো এই যে পরীক্ষার এস এম এস, এই যে বাংলাদেশ নির্বাচন কমিশন আহ সচিবালয়ের পরীক্ষা যে আপনারা যে অ্যাপ্লাই যে করছেন, অনেকের ফোনে এস এম এস আসে নাই, সেই এস এম এস না আসার কারণ কি? অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমার ফোনে তো এস এম এস আসলো না, কারণ কি? আর একটা বিষয়, যাদের আবার এস এম এস আসছে তারা এখন আবার এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না, সেই সমস্যার সম্মুখীন হচ্ছেন। সেই প্রেক্ষিতে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব, আর যারা এস এম এস আসে নাই তারা কি করবেন, তাদের করণীয় কি, আর যারা এস এম এস আসছে এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না তার তাদের কারণ কি, এবং কোন কোন পদের এস এম এস এখনো আসেনি বা বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে দেয়নি, এইসব বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনারা সকলে অবগত আছেন বিভিন্ন ক্যাটাগরি পদে পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন বিষয়টা হলো এখানে আটই আগস্ট পরীক্ষা কোন কোন পদের, কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, তারপরে এখানে রয়েছে উচ্চমান সহকারী, হিসাব সহকারী, স্টোর কিপার পদ রয়েছে, তারপর আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক পদ রয়েছে, চিকিৎসা সহকারী পদ রয়েছে। এইসব পদের পরীক্ষা কিন্তু এই যে হিসাব সহকারী, চিকিৎসা সহকারী এই পদগুলা, তারপরে এই যে অফিস সহকারী কম computer operator cum computer operator একশো সাতষট্টি জনের, এই সবগুলার এস এম এস কিন্তু দিয়ে দিয়েছে। সবগুলো এমসিকিউ পরীক্ষা হবে ভাই, সবগুলা এমসিকিউ পরীক্ষা হবে। আবারও বলতেছি সবগুলা পদের পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে। তার আগে বলে দেই, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে সাজেশন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিলে আমি সাজেশনগুলো আপনাকে দিয়ে দেবো যদি প্রয়োজন হয়ে থাকে। আর এডমিট কার্ড ডাউনলোড না করতে পারলেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদের করে দেওয়া যাবে। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে বলতেছেন ভাই dispatch rider, rest house caretaker, office সহায়ক, নিরাপত্তা পরে পরিচ্ছন্নতা কর্মী, এই পদগুলো তো আমরা এস এম এস এখনো পাই নাই। অনেকে বলতেছেন এখন পাবেন কিভাবে, আপনাদের তো এস এম এস দেয় নাই ভাই। যাদের আট আটই আগস্ট যেই যেই পদের পরীক্ষাগুলো হবে সেই সেই পদের এস এম এস দিছে, এডমিট কার্ড ডাউনলোড করা শুরু হয়ে গেছে। কিন্তু আপনার আপনারা আটই আগস্ট যে যে পদের পরীক্ষা হবে, কম্পিউটার অপারেটর, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, আটই আগস্ট পরীক্ষা, তারপর হিসাব সহকারী, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, এই যে তারপর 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 হলো আপনার চিকিৎসা সহকারী ইত্যাদি। এই পদগুলোর পরীক্ষা হবে আগামী আট আট অক্টোবর দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত পরীক্ষা হবে। তাই সেগুলোর এস এম এস দিয়ে দিচ্ছে, এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে। আর গাড়ি চালক, ডেসপ্যাচ রাইডার, অফিস সহায়ক, তারপর রয়েছে আপনার নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী, এগুলার এডমিট কার্ড এখনো ডাউনলোড শুরু হয়নি, এস এম এস আসে নাই। এস এম এস আসলে আপনার এডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবেন। এগুলার কয়েকদিন পরে এস এম এস আসবে এগুলা পদের। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে কিন্তু পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।